আরবি গণনা শিক্ষা। ওয়াহিদ, ওয়াহিদ অর্থ এক। ইসনান, ইসনান অর্থ দুই। সালাসা, সালাসা অর্থ তিন। আরবাআ, আরবাআ অর্থ চার। খামসা, খামসা অর্থ পাঁচ। সিত্তা, সিত্তা অর্থ ছয়। সাবআ, সাবআ অর্থ সাত। সামানিয়া, সামানিয়া অর্থ আট। তিসআ, তিসআ অর্থ নয়। আশারা, আশারা অর্থ 10। আরবি 7 দিনের নাম। ইয়াউমুস সাবত, শনিবার। ইয়াউমুল আহাদ, রবিবার। ইয়াউমুল ইসনাইন, সোমবার। ইয়াউমুল সুলাসা, মঙ্গলবার। ইয়াউমুল আরবাআ, বুধবার। ইয়াউমুল খামিস, বৃহস্পতিবার। ইয়াউমুল জুমুআ, শুক্রবার। আরবি দিকসমূহের নাম। পূর্ব মাশরিকুন, পূর্ব মাশরিকুন। পশ্চিম মাগরিবুন, পশ্চিম মাগরিবুন। উত্তর শিমালুন, দক্ষিণ জানুবুন, দক্ষিণ জানুবুন, দক্ষিণ জানুবুন। ডান ইয়ামিনুন, ডান ইয়ামিনুন। বাম ইয়াসারুন, বাম ইয়াসারুন। ঊর্ধ্ব ফাউকুন, ঊর্ধ্ব ফাউকুন। অর্ধ তাহতু, অর্ধ তাহতু।